নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন political daily. নাগপুরে আরএসএস এর সদর দফতরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভাবতেই পারেন এটা এমন কি ব্যাপার হলো। দেখুন, ইতিহাসে বেশ কয়েকটা জিনিস রেজিস্টার্ড হয়ে থাকে, এটাও তেমন একটা জিনিস। আরএসএস ভারতবর্ষকে দুটো প্রধানমন্ত্রী দিয়েছে, অনেকগুলো রাষ্ট্রপতি, রাজ্যপাল, ক্যাবিনেটের মন্ত্রী, অনেক কিছু দিয়েছে। তো প্রথম প্রধানমন্ত্রী আরএসএস এর অটল বিহারী বাজপেয়ী সকলে জানেন, কিন্তু আরএসএস এর সেই প্রধানমন্ত্রী তিনবার ইলেকশন জিতেও কখনোই যায়নি আরএসএস এর দপ্তরে। খুব ভালো কথা। 12 বছর পর প্রধানমন্ত্রী হবার 12 বছর 13 বছরের কাছাকাছি হতে যায়, তারপর গিয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী। আরএসএস এর প্রচারক ছিলেন মোদী। আরএসএস এর প্রচারক প্রথমবার ভারতবর্ষে গেলেন নাগপুরের সদর দপ্তর। এটা একটা ঐতিহাসিক প্রেক্ষাপট। কিন্তু কেন গেলেন, এ গল্প কি জানেন? দেখুন, ঘরোয়া পলিটিক্সে অনেক কিছু হয়। এই বিষয়টাকে একটু আপনাদেরকে একটু খোলা মনে, খোলা মস্তিষ্ক নিয়ে ভাবনা চিন্তা করতে হবে। বিষয়টাকে কোনোভাবেই গোষ্ঠীদ্বন্দ্ব, ক্যাচাল, ইন্টারনাল কনফ্লিক্ট এই হিসেবে দেখা উচিত না। ঘরোয়া রাজনীতিতে দেখুন, রাজনীতিতে মত, বিরুদ্ধ মত, ঘরোয়া ব্যাপার, যারা রাজনীতি করেন তারা জানেন যে বন্ধ দরজার ভিতরে যখন পার্টির মিটিং হয় কি ব্যাপক সেখানে উত্তেজনার পরিবেশ মাঝে মধ্যে তৈরি হয়, because of certain various things, অনেক মতামতের কনফ্লিক্ট হয় সেখানে। তো আরএসএস এবং বিজেপির মধ্যেও থাকাটা স্বাভাবিক। বাড়িতে ঘরোয়া, আমরা যখন বাড়িতে থাকি, বাড়িতে কি রাজনীতি হয় না? সেখানে কি মা বাবার মধ্যে আমরা অনেক সময় মতানৈক্য দেখি না? স্বামী স্ত্রীর মধ্যে মতানৈক্য দেখি না? ভাই বোনের মধ্যে দেখি না? তো ব্যাপারটা সেই হিসাবে পর্যালোচনা করতে হবে। আপনারা সকলেই জানেন যে আরএসএস এবং বিজেপির মধ্যে একটা কোথাও গিয়ে মত পার্থক্য হয়েছে, বেশ কয়েক মাস ধরে সেটা চলছে। আরএসএস সবসময় বিজেপিকে নিয়ন্ত্রণ করে, এটা আরএসএস স্বীকার করুক, বিজেপি স্বীকার না করুক, কিছু যায় আসে না, এটা একটা ধ্রুব সত্য ব্যাপার। সে জায়গায় দাঁড়িয়ে বর্তমানে বিজেপির সভাপতি কে হবেন সেটা নিয়ে কিন্তু একটা টানাপোড়েন চলছে, সকলেই জানেন সেটা। কি টানাপোড়েন? এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে নীতিন গাডকারির পর আরএসএস কিন্তু নিজেদের শক্তি প্রদর্শন করেনি বিজেপির সভাপতির ক্ষেত্রে। বর্তমান সময়ে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আরএসএস আবার নিজেদের লোককে চাইছে, কিন্তু সেই লোক কে হবে? সেই লোক এমন কাউকে হতে হবে যারা নরেন্দ্র মোদী, অমিত শাহকে চ্যালেঞ্জ না করতে পারে। দেখুন, রাজনীতিতে সকলেই নিজের আসন সুরক্ষিত রাখতে চায়, নরেন্দ্র মোদী, অমিত শাহ তার বিকল্প কেউ নয়, তারাও সেই রক্ত মাংসের মানুষ।
ঠিক সেই কারণেই দাঁড়িয়ে এমন এমন বেশ কিছু নাম বিজেপির তরফ থেকে ভাবা হয়েছিল যারা কিন্তু নরেন্দ্র মোদী, অমিত শাহের যে বর্তমানে প্রভাব রয়েছে সেটাকে না কমাতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির চয়েসকে, বিজেপির মধ্যে বেশ কয়েকটা নাম নিয়ে আলোচনা হয়েছে। সেই নামে যেমন দক্ষিণ ভারতীয় নাম আছে, সেই নামে যেমন সুধা যাদবের নাম কয়েকদিন আগে আপনাদেরকে বলেছিলাম, সেটা আলোচিত হয়েছে। বর্তমান শিক্ষামন্ত্রী, তার নাম আলোচিত হয়েছে। প্রাক্তন এক মুখ্যমন্ত্রী মধ্যপ্রদেশে শিবরাজ সিং চৌহান, তার নাম আলোচিত হয়েছে। কিন্তু শিবরাজ সিং চৌহানের ক্ষেত্রে আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে যেহেতু তিনি মুখ্যমন্ত্রী ছিলেন, নরেন্দ্র মোদী মুখ্যমন্ত্রী ছিলেন, শিবরাজ সিং চৌহান খুব পপুলার নেতা, তাই তাকে নিয়ে সমস্যা হতে পারে। পপুলারিটির দিক থেকে কালকে নরেন্দ্র মোদী অমিত শাহের অথরিটিকে চ্যালেঞ্জ করা মতন একটা পরিস্থিতি আসতে পারে। তারপরে নরেন্দ্র মোদীর একটা বয়স একটা ব্যাপার, যেহেতু পার্টির মধ্যে একটা নিয়ম রয়েছে 70 বছর পর মোটামুটি রিটায়ার করে যেতে হয়, তাই মোদিও রিটায়ারমেন্টের সময়ের কাছাকাছি চলে এসেছেন এমনটা ভাবা হচ্ছে। সেই প্রচার রয়েছে। স্বাভাবিকভাবেই কিছুটা হলেও নরেন্দ্র মোদী নিজেদের অস্তিত্বের জায়গা থেকে অসুরক্ষিত বোধ করতেই পারেন যদি এই ধরনের প্রচার আসে। আলটিমেটলি তিনিও রক্ত মাংসের মানুষ। সে জায়গায় দাঁড়িয়ে বিজেপির তরফ থেকে আপনাদেরকে আগেই বলেছিলাম যে মনোহর লাল খাট্টারের নামটা ভাবা হচ্ছে। মনোহর লাল খাট্টার হরিয়ানার মুখ্যমন্ত্রী ছিলেন। নরেন্দ্র মোদী যখন প্রচারক ছিলেন দুজনের খুব ভালো দোস্তি ছিল। পরবর্তীকালে মনোহর লাল খাট্টারকে তার প্রাইজটা দেওয়া হয়, ক্যাবিনেটে এখন তিনি মন্ত্রী রয়েছেন। নরেন্দ্র মোদী মন্ত্রিসভায় যথেষ্ট বিশ্বাস করেন। কিন্তু মনোহর লাল খাট্টারেরও বয়স হয়েছে, সে জায়গায় দাঁড়িয়ে দেখা যেতে পারে যে তিনিও দীর্ঘদিন চালাতে পারবেন না, কারণ 6 বছরের কার্যকাল, দুটো টার্ম যদি দেওয়া হয় সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তারও বয়স হয়ে যাবে, শারীরিক অসুস্থতার ব্যাপার আছে। সেই জায়গায় মনোহর লাল খাট্টারের নাম আলোচিত হলেও সেটা নিয়ে কিন্তু একটা সমস্যার কারণ রয়েছে। এবার আপনারা জানতে চাইতেই পারেন যে সংঘের এই মুহূর্তে সব থেকে আলোচিত নাম কোনটা। বিশ্বাস করবেন না, অনেকে হয়তো এই নাম জানেনও না। বিজেপি কর্মী সমর্থকদের অনেকে যারা বিজেপি অনেক পরে জয়েন করেছেন তারা জানেন না। কিছুদিন আগে পর্যন্ত এই নামের সম্পর্কে আমিও ওয়াকিবহাল ছিলাম না। হ্যাঁ, সেই নামটা হচ্ছে sanjay vinayak joshi। কে এই sanjay vinayak joshi? দেখুন, সঞ্জয় বিনায়ক যোশীর বর্তমানে 62 বছর বয়স, ফলে 70 বছর হতে তার হাতে 8টা বছর সময় আছে। খুব ভালো এই একটা তার পক্ষে বিষয়টা যাচ্ছে। তিনি 2001 থেকে 2005 বিজেপির ওজিএস ছিলেন। কোথায়? গুজরাটে। এছাড়া তিনি একসময় এই sanjay vinayak joshi আর নরেন্দ্র মোদীকে জয় বীরুর জুটি বলা হতো, খুব দোস্তি ছিল দুজনের মধ্যে। পরবর্তীকালে একটা সমস্যা হয় কেশুভাই প্যাটেলকে মুখ্যমন্ত্রী করা নিয়ে। সেই সময় মোদিজি খুব ক্ষুণ্ণ হয়েছিলেন। পাশাপাশি মোদিজিকে যখন প্রচারক করে অন্যান্য রাজ্যের দায়িত্ব দেওয়া হলো, তখন মোদিজি মনে করেন যে এই যোশী সাহেবই সেই কলকাঠিটা নেড়েছিলেন।
এর জন্য দুজনের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, কিন্তু সেটা এখন অতীত। এবং তিনি রাজস্থান, ছত্তিশগড়, তারপরে উত্তরপ্রদেশ 2012 ইলেকশনগুলোতে প্রভারী ছিলেন। প্রভারী মানে হচ্ছে অবজারভার। বিভিন্ন রাজ্যের দায়িত্বে ছিলেন, সেই সমস্ত জায়গায় বিজেপিকে যথেষ্ট সাফল্য এনে দিয়েছিলেন। ফলে তিনি একটা খুব স্ট্রং কন্টেন্ডার এবং পার্টিরও সংগঠন মহামন্ত্রী ছিলেন সর্বভারতীয় স্তরে। এবং তিনি সেই ব্যক্তি, এ বিষয়ে আপনাদের এটা মনে পড়ে গেল বলাটা দরকার, সেটা হচ্ছে যে যখন আপনাদের মনে থাকবে যে পাকিস্তান সফরে গিয়েছিলেন আমাদের প্রাক্তন লৌহপুরুষ যাকে বলা হতো, এখন আর তিনি লৌহপুরুষ নন, আডবাণীজি। আডবাণীজি যখন জিন্নার মাজারে গিয়ে সেখানে ভুরি ভুরি প্রশংসা করে এলেন মোহাম্মদ আলী জিন্নার, তারপর পার্টি তাকে প্রেশারাইজ করেছিল সমস্ত কিছু থেকে রিটায়ার করতে, তখন তার ইস্তফা নিয়েছিলেন যেই ব্যক্তি, সেই ব্যক্তির নাম হচ্ছে sanjay vinayak joshi। 2005 সালে আডবাণী রেজিগনেশন নিয়েছিলেন এই sanjay vinayak joshi। তারপর গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে, তারপর মোদির ক্ষমতা ধীরে ধীরে বেড়েছে এবং মোদিজি যতদিন ক্ষমতায় ছিলেন কিছুটা দুজনের মধ্যে একটু সমস্যা ছিল, এ কথা সত্য। 2012-র ইলেকশনে যখন উত্তরপ্রদেশের দায়িত্বে যোশীজি, তখন মোদিজি কিন্তু ওই প্রচারে আসতে চাননি, একটা র্যালি অ্যাটেন্ড করতে চাননি। ভুল বোঝাবুঝি ছিল, সেই ভুল বোঝাবুঝি অনেকটা এখন দূর হয়ে গেছে। কিন্তু মোদিজি 2014, তার 2 বছর পরেই 2014-তে মোদিজি প্রধানমন্ত্রী হলেন। মোদিজি প্রধানমন্ত্রী হওয়ার পর যোশীজির মুখ থেকে একটাও কথা মোদিজির এগেনস্টে শোনা যায়নি। তিনি বলেছেন নরেন্দ্র মোদি মেরা নেতা হ্যায়, নরেন্দ্র মোদি আমারও নেতা, আমারও প্রধানমন্ত্রী। এটা বলার পর ধীরে ধীরে দুজনের মধ্যে বিষয়টাকে অনেকটা মীমাংসা হয়েছে। প্লাস এখনো দেখা যাচ্ছে যে যোশীজির বাড়িতে বহু মানুষের যাতায়াত এখনো আছে। ওনাকে ভাই সাহাব বলা হয় পার্টির ভিতরে, ভাই সাহাবের পার্টির মধ্যে অনেক ক্ষমতা। কিছুদিন আগে তিনি কলকাতায় এসেছিলেন এবং কলকাতায় এসে কোথায় গিয়েছিলেন? কলকাতায় এসে বালিগঞ্জে একটা প্রোগ্রামে গিয়েছিলেন, তারপর নিজেদের এক কার্যকর্তার বাড়িতে এসেছিলেন। ডিম্পু ভাওনানি বলে বালিগঞ্জে একজন বিজেপি সমর্থক রয়েছেন এবং ভাই সাহেবের অনুগামী রয়েছেন, তার বাড়িতে এসেছিলেন, খাওয়া দাওয়া করেছেন, দীর্ঘক্ষণ কথা হয়েছে। তারপর থেকে যোশীজির নাম ব্যাপক এখন হাইলাইটেড রয়েছে এবং ঘনিষ্ঠ মহলে যোশীজি তার এই সম্ভাবনার কথাও জানিয়েছেন। এবার বিজেপির মধ্যে কি হবে সেটা তো বিজেপির ব্যাপার, বিজেপির মধ্যে কিভাবে হয়, কেন হয় সেটা দূর থেকে আন্দাজ করা খুবই মুশকিল, এটা একদম সত্যি কথা।
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আরএসএস, এটা তো অবশ্যই এতক্ষণে আপনারা সকলেই জেনে গেছেন যে আরএসএস বর্তমানে কিভাবে গোটা বিষয়টাকে ম্যানেজ করার চেষ্টা করছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আরএসএস এর প্রথম পছন্দ এখন sanjay vinayak joshi। ফলে যোশীজি যদি আলটিমেটলি দেখা যায় যে তিনি, তাকে বিজেপির যদি তরফ থেকে দেখা যায় কোনো আপত্তি আছে, আলটিমেটলি তিনি হলেন না পার্টির প্রেসিডেন্ট, সর্বভারতীয় সভাপতি তাকে করা হলো না, তাহলেও কিন্তু তার ওজিএস হওয়ার সম্ভাবনা প্রবল। কারণ ওজিএস কে হবেন এই দায়িত্বটা, এই ক্ষমতাটা এখন অবধি সংঘের হাতেই রয়েছে এবং সংঘের ব্যক্তি রাজ্যে হোক বা সেন্ট্রাল স্ট্রাকচারে হোক, সর্বভারতীয় স্তরে হোক, ওজিএস সংগঠন মহামন্ত্রী তিনি হন। ফলে তিনি একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে কিন্তু ফিরতে চলেছেন। আবারও বলছি, তার মানে সর্বভারতীয় সভাপতি হওয়ার সম্ভাবনা প্রবল এবং আরএসএস তাকে চাইছে। বেঙ্গালুরুর যে 3 দিনের বৈঠক হয়েছে সেখানে তার নাম নিয়ে আলোচনা হয়েছে, বিজেপিকে জানানো হয়েছে, প্রধানমন্ত্রীর ব্যাক চ্যানেলে প্রধানমন্ত্রীজিকেও জানানো হয়েছে। এখন দেখা যাক বিজেপি কি সিদ্ধান্ত নেয়। তবে যেটাই হোক, sanjay vinayak joshi রাজনীতিতে ফের একটা এন্ট্রি হতে চলেছে, তার কামব্যাক হতে চলেছে, রি এন্ট্রি। এ বিষয়ে আপনাদের কি মতামত একটু কমেন্ট করে জানান এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে ফের আগামীকাল পরবর্তী পর্বে। যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব বাটন ক্লিক করে, অনেকে বলছেন যে নোটিফিকেশন পাচ্ছেন না, তাদের বলি যে দয়া করে সাবস্ক্রাইব বাটন ক্লিক করলেই হবে না, পাশে বেল আইকন অন করে দিন, তবেই নোটিফিকেশন একদম ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা টাইমলি পেয়ে যাবেন। আর প্লিজ যারা আমাদের সহযোগিতা করতে চান জয়েন বাটন ক্লিক করে বা সুপার চ্যাট পাঠিয়ে, স্টার পাঠিয়ে আমাদেরকে সহযোগিতা করতেই পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফের দেখা হচ্ছে আগামীকাল।